আসমান তৈরি করেছেন কে? এই জমিন তৈরি করেছেন কে? আল্লাহ। এবং এই জমিনের ভিতরে যা কিছু আছে সব কিছু তৈরি করেছেন কে? সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন। সুউচ্চ আকাশ এবং এই জমিন সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি যে আসমান এবং জমিন সব কিছু আল্লাহ পাক তৈরি করেছেন, সেই সম্পর্কে পবিত্র কোরআনের ভিতরে উল্লেখ রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। সমস্ত প্রশংসা ওই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যিনি আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন। আসমান এবং জমিনকে যিনি সৃষ্টি করেছেন সেই মহান রবের প্রশংসা। আল্লাহ রাব্বুল আলামিন এত সুবিশাল আসমান আল্লাহ তৈরি করেছেন, সাত তবক আসমান আল্লাহ পাক তৈরি করেছেন। আবার আল্লাহ পাক জমিন আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন। এত সুবিশাল আসমান, এত জমিন আল্লাহ পাক যে তৈরি করেছেন, আল্লাহ পাক সেটা কতদিন আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন? এত বিশাল আসমান, খুঁটিবিহীন আসমান তৈরি করতে কতদিন সময় লেগেছে আপনারা কি জানেন? এ বলেন জানেন? আপনারা জানেন না কতদিন আল্লাহ পাক এই আসমান তৈরি করেছেন, কতদিন আল্লাহ রাব্বুল আলামিন এই জমিন তৈরি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই সম্পর্কে কোরআনে কারিমের ভিতরে বলেছেন, ওয়াহুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই মহান রব্বুল আলামিন আসমান এবং জমিন সৃষ্টি করেছেন সেই সময়টা লেগেছে মাত্র ছয় দিন। জোরে বলেন কয় দিন? ফি সিত্তাতি আইয়াম। আল্লাহ রাব্বুল আলামিন এই সুউচ্চ আসমান এবং জমিন মাত্র ছয় দিনই সৃষ্টি করেছেন। কয় দিনে? ছয় দিন। ফি সিত্তাতি আইয়াম। আল্লাহ রাব্বুল আলামিন এই সুউচ্চ আকাশ এবং জমিন ছয় দিনে মাত্র আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি আসমান এবং জমিন যে ছয় দিনই সৃষ্টি করেছেন এবং এই আসমান এবং জমিনের সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিন তৈরি করার পর তিনি সিংহাসন আরশের ভিতরে তার কুদরতিভাবে সিংহাসন গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি কুদরতিভাবে তিনি তার আরশে সিংহাসন গ্রহণ করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন ওহুয়া, আল্লাহ রাব্বুল আলামিন তার আরশে সিংহাসন গ্রহণ করার পর আল্লাহ রাব্বুল আলামিন এরপরে মানুষ সৃষ্টি করেছেন। এরপরে কি সৃষ্টি করেছেন? মানুষ সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যে সৃষ্টি হয়েছে মানুষ আল্লাহ পাক সৃষ্টি করেছেন, সেই সম্পর্কে কোরআনে কারিমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন খলাকাল ইনসান, আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষ তৈরি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর ভিতরে মানুষ তৈরি করেছেন। এই পৃথিবীর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই যে মানুষ সৃষ্টি করলেন, এই পৃথিবীর ভিতরে অন্ধকার এবং আলো এটাও তৈরি করেছেন কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে বলেছেন ওয়াজআলায যুলুমাতি ওয়ান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি অন্ধকার এবং আলো আমি বানিয়েছি। অন্ধকার এবং আলো আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন। এই যে আপনারা দেখেন আল্লাহ রাব্বুল আলামিন রাতকে দিন বানাতেছে, আবার দিনকে রাত বানাতেছে। এটা কি কোনো মানুষের নাকি? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই রাতকে দিন বানান, আবার দিনকেই তিনি রাত বানান। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে বলেছেন ইউলিজুল লাইলা ফিন নাহারি ওয়া ইউলিজুন নাহারা ফিল লাইল। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের বলেছেন তিনি রাতকে দিন বানান, আবার দিনই আবার দিনকে আবার রাত বানান। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত, তিনি রাতকে দিন বানাতেছেন, আবার দিনকে রাত বানাতেছেন। আল্লাহ পাক রাতকে দিন বানাচ্ছেন। কোন মানুষ কিন্তু দিনকে কোনোদিন রাত বানাতে পারে না। জোরে বলেন, পারে? আল্লাহ রাব্বুল আলামিন কেন দিন এবং রাত তৈরি করলেন? আল্লাহ রাব্বুল আলামিন সেই সম্পর্ক কোরআনের ভিতরে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আন-নাহারা মাআশা। আল্লাহ রাব্বুল আলামিন বলে আমি দিন বানিয়েছি কেন? আমি দিন বানিয়েছি মানুষ যেন দিনের বেলা তার রুজি উপার্জন করতে পারে, তিনি যেন ইনকাম করতে পারে, তিনি যেন আহার জোগাড় করতে পারেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দিন বানিয়েছেন। আর মানুষ দিনের বেলায় তার জীবিকা অন্বেষণ করে, ঠিক কিনা? দিনের বেলায় মানুষ তার জীবিকা অন্বেষণ করে।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দিন বানাইছেন কেন? মানুষের রিজিক, মানুষের যে আল্লাহ পাক খাবার ব্যবস্থা করেছেন, সেই খাবারকে জোগাড় করার জন্য আল্লাহ পাক দিন বানাইছেন। আর রাত বানাইছেন কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজআলনাল লাইলা লিবাসা, আমি রাত বানিয়েছি, রাতকে আবরণ করেছি। আমি কেন রাতকে আবরণ করেছি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ সারাদিন রুজি রোজগার অর্জন করার পর মানুষের ভিতরে একটা ক্লান্তি ভাব আসে, ঠিক কিনা? মানুষ অনেক দুর্বল হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন সেই দুর্বলকে কাটার জন্য মানুষ যখন রাতের বেলা ঘুমায়, সেই ঘুমের দ্বারাই মানুষের ক্লান্তি কেটে যায়। সেই ঘুমের দ্বারাই কি? সেই ঘুমের দ্বারাই মানুষ যখন রাত্রেবেলা ঘুমায়, সেই ঘুমের দ্বারাই মানুষের ক্লান্তি কেটে যায়। আল্লাহ রাব্বুল আলামিন রাতকে বানাইছেন মানুষের ক্লান্তি দূর করার জন্য।
জন্য
আর রাতে যে আল্লাহ রাব্বুল আলামিন ঘুম দিয়েছেন মানুষকে, এই ঘুম দ্বারা মানুষের শরীরে অনেক বড় একটা কাজ করে, অনেক বড় একটা কি কাজ করে।
একটা কি
একটা মানুষ সারাদিন কষ্ট করে, কষ্ট করার পর মানুষ যখন রাত্রে ঘুমায়, সকালবেলা আবার সে আগের মতো শক্তি ফিরে পায়, ঠিক কিনা?
কষ্ট করে ঠিক কিনা?
আজকে দেখেন আল্লাহ পাক রাতকে বানাইছে ঘুমের জন্য। সেই রাতকে আজকে আমরা আজকে বিভিন্ন গজব দ্বারা আজকে আমরা আমাদের ঘুমকে ধ্বংস করে দিয়েছি। মোবাইল নামক গজব আমাদেরকে ধ্বংস করে দিছে, আজকে আমাদের ছেলে পেদেরকে ধ্বংস করে দিছে। রাতের বেলা ঠিক মতো ঘুমায় না, দেখবেন দিনের বেলা ঘুমাইতেছে। যেই মানুষগুলো রাতে না ঘুমিয়ে দিনে ঘুমায়, গবেষণায় বলেছে তাদের হায়াত কমে যায়, তাদের ভিতরে বিভিন্ন রোগ দেখা দেয়, বিভিন্ন অসুস্থতা দেখা দেয়। এই জন্য দেখবেন বর্তমান ইয়াং ছেলেরা এক একজন কিভাবে তারা আজকে নষ্ট হয়ে যাচ্ছে, কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে। রাতের বেলা সারা রাত মোবাইল চেপে, ঠিক কিনা? আজকে মা বোনরা তারাও মোবাইল চেপে, রাত্রে ঠিক মতো ঘুমায় না। রাত্রে যদি না ঘুমায় তাহলে সেই মানুষটার শরীরটা নষ্ট হয়ে যায়, ওই মানুষটা তাড়াতাড়ি তাকে বিভিন্ন রোগে তাকে ধরে যায়। কারণ আল্লাহ পাক রাতকে ঘুমের জন্য বানাইছেন আর দিনকে মানুষের কর্মর জন্য বানাইছেন। যেই মানুষগুলা দিনেও ঘুমায় না, রাতেও সহজে ঘুমায় না, সেই মানুষের শরীর কোনোদিন সুস্থ থাকতে পারে? এ জোরে বলেন, পারে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দিনকে বানাইছেন রুজি রোজগার অর্জন করার জন্য, আর আল্লাহ পাক রাতকে বানাইছেন আমাদের সেই ক্লান্তি দূর করার জন্য। কিন্তু আজকে আমরা রাতেও ঘুমাই না ঠিক মতো, দিনেও ঘুমাই না। এই জন্য আমাদের শরীরের জীবনে কোনো বরকত নাই, কামাই রোজগারের ভিতরে বরকত নাই। আল্লাহ রাব্বুল আলামিন দিন এবং রাত এটা দোনোটা বান্দার উপকারের জন্য আল্লাহ বানিয়েছে।
সুবহানাল্লাহ বলে। আল্লাহ রাব্বুল আলামিন দিন এবং রাত উভয়টা বান্দার উপকার্থে আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে আল্লাহ পাক তৈরি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষ তৈরি করেছেন। মানুষের সবচাইতে বড় নিয়ামত হলো মানুষ যে কথা বথা বলতে পারে। কোন মানুষ যদি কথা বলতে না পারে সেই মানুষের কিন্তু তেমন দাম নাই। কিন্তু আল্লাহ পাক আমাদেরকে মানুষ বানানোর পরে যে কথা বলার শক্তি দিয়েছেন সেই শক্তিটা কার? জোরে বলেন কার? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আর রহমানের ভিতরে বলেছেন আল্লামাহুল বায়ান, আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কথা বলার শক্তি দিয়েছি। তাহলে মানুষকে কথা বলার শক্তি দিয়েছেন কে? জোরে বলেন, মানুষকে কথা বলার শক্তি দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কথা বলার শক্তি দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কথা বলার শক্তি দিয়েছেন। আল্লাহ পাক আবার মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আবার মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জীবন বিধান হিসাবে কোরআনুল কারীম দিয়েছেন। জোরে বলেন কি দিয়েছেন? কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম হলো কার কথা? জোরে বলেন কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন কথা। কোরআনুল কারীম হলো আরবি ভাষায়, কোরআনুল কারীম হলো আল্লাহর ভাষা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক আমাদের পাঠাইছেন। এই কোরআনুল কারীম আমাদেরকে শিখিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। প্রত্যেকটা বান্দার ভিতরে কোরআন পড়ার ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। পৃথিবীর ভিতরে এমন কোনো মানুষ নাই যে মানুষ কোরআন পড়তে পারে না। প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক কোরআন পড়ার যোগ্যতা সকলেরকে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যে বান্দাদেরকে কোরআন শিখালেন, আল্লাহ রাব্বুল আলামিন সে সম্পর্কে বলেন আল্লামাল কুরআন, আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে কোরআন আমি আল্লাহ শিখিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন শিখিয়েছেন। আল্লাহ পাক আমাদেরকে কি কোরআন আল্লাহ শিখালেন, কোন কোরআন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখিয়েছেন, সেই কোরআনের পরিচয় আজকে আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। আমি নিজে না, বরং কোরআন তার নিজেই নিজের আজকের পরিচয় দিবে। কেউ যদি কোরআনে কারিমকে জিজ্ঞাসা করে ও কোরআন, তুমি কোথা থেকে নাজিল হয়েছ, কে তোমাকে নাজিল করেছেন? এই প্রশ্ন যদি কেউ কোরআনের কাছে করে, কোরআন তার জবাব দিতে পারে কিনা? জোরে বলেন, পারে কিনা? কোরআনুল কারীম তার নিজেই নিজে জবাব দিতে পারে। কোরআনুল কারীম তার জবাবে বলে, শোনো, আমি কোথা থেকে নাজিল হয়েছি। তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। কোরআনুল কারীম বলে, আমি ওই মহান সত্তা থেকে অবতীর্ণ হয়েছি যিনি সূর্য, আসমান এবং জমিন যেই মহান রব্বুল আলামিন তৈরি করেছেন, সেই মহান রবের পক্ষ থেকে আমি অবতীর্ণ হয়েছি। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমকে যদি জিজ্ঞাসা করা হয়, পৃথিবীর সকল বস্তুর একটা নাম আছে, পৃথিবীর এমন কোন বস্তু নাই যেই বস্তুর নাম নাই। পৃথিবীর সকল বস্তুর নাম আছে, আছে কিনা জোরে কর? সকল বস্তুর নাম আছে। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয় তোমার নাম আছে কিনা, কোরআনুল কারীম তার জবাব বলে, শোনো, বাল হুয়া কুরআনুম মাজিদ। কেউ যদি কোরআনুল কারীমকে প্রশ্ন করে, তুমি এই পৃথিবীর ভিতরে আসার পূর্বে তুমি কোথায় ছিলে, কোথা থেকে তুমি অবতীর্ণ হয়েছ, এই প্রশ্ন যদি কোরআনুল কারীমকে করা হয়, কোরআনুল কারীম তার জবাব দিতে পারে কিনা বলেন? কোরআনুল কারীম তার জবাবে বলে, শোনো, ফি লাউহিম মাহফুজ, এই কিতাব অতীব মর্যাদা সম্পন্ন সুরক্ষিত ফলকে লিপিবদ্ধ ছিল। আমি ছিলাম লৌহে মাহফুজে, সেখান থেকে আমি এসেছি। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমকে যদি এখন কেউ প্রশ্ন করে, তুমি কার প্রতি অবতীর্ণ হয়েছ, কোরআনুল কারীম তার জবাবে বলে, শোনো, আমি কার প্রতি নাজিল হয়েছি। ওয়ামিনু বিমা নুজ্জিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। হিমায়ালো সেই জিনিস যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাজিল করা হয়েছে। আবার অন্য আয়াতের জবাব পাওয়া যায়, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা।
অতি বরকতপূর্ণ সেই মহান রব্বুল আলামিন, যে মহান রব্বুল আলামিন তার বান্দার উপরে ফুরকান নাজিল করেছেন। আমি বলে থাকি কোরআনুল কারীম শুধু কোরআন নয়, কোরআনুল কারীমের একাধিক নাম রয়েছে। কোরআনুল কারীমের আর এক নাম হলো ফুরকান। কোরআন কারীম আরেক নাম কি? ফুরকান। আল ফারকু বাইনাল হক্কি ওয়াল বাতিল। কোরআন হচ্ছে সেই মহাসত্য যেটা সত্য এবং মিথ্যার ভিতরে পার্থক্য সৃষ্টি করে, যেটা মঙ্গল এবং অমঙ্গলের ভিতরে পার্থক্য সৃষ্টি করে, যেটা সত্য এবং মিথ্যার ভিতরে তাফরিকা সৃষ্টি করে, আর সত্য মানুষকে বুঝিয়ে দেয়, তার নাম হচ্ছে ফুরকান। তার নাম কি? তার নাম হচ্ছে ফুরকান। কোরআনুল কারীমকে যদি প্রশ্ন করা হয়, বুঝলাম তুমি লৌহে মাহফুজে ছিলা, বুঝলাম তুমি নবীজির প্রতি অবতীর্ণ হয়েছ, তবে বলো তুমি কোন মাসে আগমন করেছ? এই পৃথিবীর ভিতরে তোমার আগমনের মাস কোনটা? যদি কোরআনকে প্রশ্ন করা হয়, কোরআনুল কারীম তার জবাব দিতে পারে কিনা? কোরআনুল কারীম তার জবাবে বলে, শোনো, আমি কোন মাসে এসেছি? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। পবিত্র রমজান মাসে আমি এই পৃথিবীর ভিতরে আগমন করেছি। বলেন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমকে যদি প্রশ্ন করা হয়, বুঝলাম তুমি রমজান মাসে অবতীর্ণ হয়েছ, তবে তোমার আগমনের মাসটা কি, আগমনের সময়টা কি দিন ছিল নাকি রাত ছিল? তুমি কোন সময় আগমন করেছো, দিনে নাকি রাতে? কোরআনুল কারীম তার জবাবে বলে, শোনো, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। বলে কদরের পবিত্র রজনীতে আমি এই পৃথিবীর ভিতরে আগমন করেছি। তাহলে পবিত্র কোরআন কদরের রাত্রে এই পৃথিবীর ভিতরে সর্বপ্রথম আগমন করেছে। কোরআনুল কারীমকে যদি এখন প্রশ্ন করা হয়, বুঝলাম তুমি নাজিল হয়েছ, তবে তুমি পৃথিবীর ভিতরে কেন নাজিল হয়েছো? তোমার নাজিলের উদ্দেশ্য কি? তুমি কেনই বা এই পৃথিবীর ভিতরে অবতীর্ণ হয়েছো? কি উদ্দেশ্যে তুমি নাজিল হয়েছো? এই প্রশ্ন যদি কোরআনুল কারীমকে বলা হয়, কোরআনুল কারীম বলে, শোনো, আমি পৃথিবীর ভিতরে কেন এসেছি? লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আমার মিশন হচ্ছে গোটা বিশ্বের মানবতাকে পুঞ্জীভূত জমাট বাঁধা অন্ধকার থেকে টেনে বের করে আলোর দিকে নিয়ে আসা। আমার কাজ হচ্ছে মানুষদেরকে আলোর দিকে নিয়ে আনার জন্য আমি পৃথিবীর ভিতরে আগমন করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আনার জন্য আল্লাহ নাজিল করেছেন। আজকে গোটা পৃথিবীর মানুষ আজকে অন্ধকারের ভিতরে আছে। জোরে বলেন, কিসের ভিতরে আছে? অন্ধকার কি? অন্ধকার হচ্ছে পুঁজিবাদ, অন্ধকার হচ্ছে সমাজতন্ত্র, অন্ধকার হচ্ছে ধর্ম নিরপেক্ষতাবাদ, অন্ধকার হচ্ছে জাতীয়বাদ। মানুষের যত তৈরি মতবাদ সবগুলো হচ্ছে অন্ধকার। সবগুলো কি? সবগুলো অন্ধকার। এই কোরআন মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবেন। কেউ যদি কোরআন অনুযায়ী চলে, কেউ যদি কোরআন অনুযায়ী জীবন বাস্তবায়ন করে, তাহলে সেই মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবেন। সুবহানাল্লাহ বলবেন না? কোরআনুল কারীমকে যদি প্রশ্ন করা হয়, বুঝলাম তুমি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবা, আমরা যদি অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসি তাহলে ফায়দাটা কি হবে? মূল ফায়দাটা কি? আমরা যদি তোমাকে মেনে চলি তাহলে আমাদের ফায়দাটা কি বলো? ফায়দাটা বলো। কোরআনুল কারীম তার জবাবে বলে, শোনো কি ফায়দা। ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোরআনুল কারীম বলে, এই আমি কোরআনুল কারীম, যদি তোমরা আমাকে মেনে চলো, যদি তোমরা আমার আইন মেনে চলো, যদি ব্যক্তি জীবনে মানো, যদি পারিবারিক জীবনে মানো, যদি রাষ্ট্র জীবনে মানো, যদি সমাজ জীবনে মানো, তাহলে ওয়ালা খাউফুন আলাইহিম, তোমাদের কোনো ভয় থাকবে না। কিসের ভয় থাকবে না? কোরআনুল কারীম বলে চুরির ভয় থাকবে না, ডাকাতির ভয় থাকবে না, জেনার ভয় থাকবে না, হত্যার ভয় থাকবে না, সন্ত্রাসীর ভয় থাকবে না, চাঁদাবাজির ভয় থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা হুম ইয়াহজানুন, তোমরা কোনো চিন্তিত থাকবে না। কিসের চিন্তা? খাওয়া পড়া বাসস্থান কোনো চিন্তা থাকবে না। কোরআনের সমাজে সব কিছুর গ্যারান্টি দেওয়া হবে। কোরআনের সমাজে সব কিছুর গ্যারান্টি দেওয়া হবে। যদি কেউ কোরআনের আইন যদি মেনে চলে, সেই রাষ্ট্রের ভিতরে কোনোদিন অন্যায় অবিচার হবে না, মানুষ খুন হবে না, চুরি ডাকাতি হবে না, ছিনতাই হবে না, মানুষ হয়রানি হবে না, মানুষ হত্যা হবে না। সব কিছুর গ্যারান্টি দিতে পারে কে? আল কোরআন সেই গ্যারান্টি দিতে পারে, ঠিক কিনা? এখন যদি আল কোরআনকে প্রশ্ন করা হয়, ও কোরআন, বুঝলাম তুমি সব কিছুর গ্যারান্টি দিতে পারো, সব কিছুর গ্যারান্টি দিতে পারো, কিন্তু আমরা তো মানুষ, আমরা তো রাজনীতিও করে থাকি নাকি? রাজনীতি করে কিনা? কোরআনুল কারীমকে প্রশ্ন করা হয়, আমরা তো রাজনীতি করে থাকি, তোমার ভিতরে রাজনীতি আছে নাকি?
Man as man is social animal. আমরা তো জঙ্গলের প্রাণী নয়, আমরা হলাম মানুষ। আমাদের রাজনীতি আছে, আমাদের পৌর নির্বাচন আছে, জাতীয় নির্বাচন আছে, আমাদের সমাজ আছে, আমাদের রাষ্ট্র আছে, অর্থনীতি আছে, কল কারখানা আছে, আমাদের পরিবার আছে, আমাদের সব কিছু আছে। যদি তোমরা তোমাকে আমরা মেনে চলি তাহলে আমরা এগুলো পাবো কিনা? কোরআনুল কারীম তার সমাজ জবাবে বলে, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। কোরআনুল কারীম তার জবাবে বলে, শুধুমাত্র সমাজনীতি নয়, শুধুমাত্র অর্থনীতি নয়, শুধুমাত্র শিক্ষানীতি নয়, শুধুমাত্র চিকিৎসা নয়, শুধুমাত্র যুদ্ধনীতি নয়, বরং কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের ইহ জগতে যা প্রয়োজন, মানুষের পরজগতে যা প্রয়োজন, আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কোরআনের সিনার ভিতরে সব খুলে খুলে বর্ণনা করে দিয়েছে। সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের ভিতরে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করে দিয়েছেন, সব কিছু ঠিক করেছেন। একজন মানুষের ইহ জগতে কি দরকার, একজন মানুষের পরজগতে কি দরকার, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কোরআনের ভিতরে দিয়েছে। কিন্তু আমরা পবিত্র কোরআন পড়তে পারি না দেখা আমরা এই কোরআন বুঝি না। এই কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বিজ্ঞান, ইতিহাস, দর্শন সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কোরআনের কারিমের ভিতরে রেখে দিয়েছেন। কিন্তু আমরা বোবা বিদয়, আমরা পড়তে পারি না বিদয়, আমরা গবেষণা করতে পারি না বিদয়, আজকে মনে হচ্ছে এগুলো কোরআনের ভিতরে নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে সব কিছু খুলে খুলে বর্ণনা করে দিয়েছেন। তাহলে কোরআনের সমাজে, যেই সমাজের ভিতরে কোরআন বাস্তবায়ন থাকবে, সেই সমাজের মানুষগুলো হবে সোনার মানুষ, সেই সমাজটা হবে অত্যন্ত সুন্দর সমাজ। কোরআনের সমাজ হলো সবচাইতে শ্রেষ্ঠ সমাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মদিনা পরিচালিত করেছেন সেই কোরআনের বিধান অনুযায়ী, যার কারণে পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ যিনি মহানায়ক ছিলেন তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি পৃথিবীর সবচাইতে সেরা মহা রাষ্ট্রনায়ক ছিলেন এবং এমন রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন কিয়ামত পর্যন্ত কোনো মানুষ সেরকম রাষ্ট্র আর পরিচালিত করতে পারবে না।
না।
যেই রাষ্ট্রের ভিতরে শুধু মুসলমান নয়, বরং অন্যান্য মানুষ, এমনকি প্রাণীরা পর্যন্ত নিরাপদে ছিল, কারণ সেই সমাজের ভিতরে, সেই রাষ্ট্রের ভিতরে আল কোরআন প্রতিষ্ঠিত ছিল।
মুসলমান নয়, বরং এমন প্রাণীরা নিরাপদে ছিল, কারণ সেই ভিতরে
আল কোরআন যেই সমাজে প্রতিষ্ঠিত থাকবে সেই সমাজে কোনো অন্যায় থাকবে না, সেই সমাজে কোনো বেনামাজি থাকবে না, সেই সমাজে কোনো অন্যায় অবিচার হবে না।
হবে না,
সেই সমাজের মানুষগুলো হবে এক একজন অমরের আদর্শ, এক একজন নবী খাঁটি প্রেমিক হবে, যেই সমাজের ভিতরে কোরআন প্রতিষ্ঠিত থাকবে।
হবে এক হবে
এই জন্য কোরআনের সমাজ প্রতিষ্ঠা করার জন্য ইনশাল্লাহ আমরা তৈরি আছি তো সকলে?
সমাজ
ইনশাল্লাহ আমরা সকলে কোরআনের আইন প্রতিষ্ঠা করার জন্য তৈরি থাকব।
কোরআনের আইন
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে কোরআনের আইন প্রতিষ্ঠা করার জন্য তার জীবনটাকে বিলিয়ে দিয়েছেন।
দিয়েছে, কারণ
কারণ কোরআন হলো আল্লাহর। জয় বলেন, কোরআন কার? আসমান জমিন কার?
কার
জয় বলেন, এই জমিনের ভিতরে যত মানুষ আছে তারা কার বানানো সৃষ্টি?
সৃষ্টি
আল্লাহর বানানো সৃষ্টি, সব কিছু আল্লাহর।
আল্লাহ।
একদিন আপনি আমি কেউ থাকবো না, ঠিক এই আসমান জমিন সব কিছু বিলীন হয়ে যাবে।
থাকবো না, হয়ে যাবে।
যেই সমস্ত মানুষগুলা তাদের কোরআন অনুযায়ী যারা জীবন বিধান পরিচালনা করেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ।
মানুষগুলা।